নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে mokor sonkranti আর আজকে বুধবার। তো mokor sonkranti তে মানে প্রত্যেকের বাড়িতে আলাদা আলাদা নিয়ম। তো আজকে তো নিরামিষ খাওয়া, আজকে নিরামিষ খাবো, আজকে ভাতও খাবো না। তো জানি না, তাই রুটি টুটি করবো, রুটি বা রাত্রেবেলা দেখি যদি পরোটা করি। গুলটুসকেও তাই দিব, গুলটুস অসুবিধা নেই, গুলটুস বাড়িতে থাকলে আমি যদি রুটি খাই ও রুটি খায়, অসুবিধা নেই। তো রাত্রেবেলা হয়তো পরোটা করবো। তো এইদিকে আমি রান্না বান্না বসিয়ে দিচ্ছি, অলরেডি দেখাই কি বসাইছি। এই যে এখানে হচ্ছে তরকারি হচ্ছে, এই যে এখানে হচ্ছে পেঁপে আলুর তরকারি, একদম কষা কষা করে করব। আর এইদিকে করছি একটু পালং শাক সেদ্ধ। পালং শাক সেদ্ধ এই জন্যই করছি, এটাকে হচ্ছে আটা দিয়ে মাখবো, যার জন্য একটু পালং শাকটাকে সেদ্ধ করে এটাকে ঠান্ডাও করতে হবে। তো ঠান্ডা ঠান্ডা করে তারপরে মিক্সিতে দেবো। তো যাই হোক করে নিই আগে। আর এটা তরকারিটা পেঁপে আলুর তরকারি শুধু করবো। রাতবেলা দেখি যদি বেগুন ভাজা করার হয় তো করবো, আর একটা ভাজা তো করতেই হবে। তো মিষ্টি কুমড়া বেসন দিয়ে ভাজা করব। বেসন কালকে করছিলাম, তো ভাজা মানে বেসনের যে ব্যাটারটা আছে ওটা আছে, ওই জন্য আজকে আর করবো না। তো এখন তো 1:15 মতন বেজেই গেছে, ফটাফট করি, লেটও হয়ে গেছে। এদিকে পেঁপে আলুর তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে একটু আমি গরম মশলা দিচ্ছি। এখন এই যে ঘিটা দিয়ে নামাবো। পেঁপে আলুর তরকারির নিরামিষের মধ্যে একটু ঘিটি না দিলে ভালোও লাগে না। আর রেগুলার যে মশলা হয়, আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, ধনে বাটা, এসবই দিচ্ছি। আর দিচ্ছি একটু মগজদানা বাটা, তো যাতে একটুখানি গ্রেভিটা হয় ওর জন্য। এই যে হয়েই আসছে, হয়ে গেছে। এখন নামিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর আজকে আমার অনেক কয়টা বাসন রয়ে গেছে, এই যে এই সাইডে বাসন রয়ে গেছে অনেক, মানে কাজ অনেকটা হয়ে গেছে, মানে রয়ে গেছে এখন অবধি। ঠিক আছে, গ্যাসটা নিভিয়ে দিই। আর এইদিকে যে পালং শাকটা সিদ্ধ করছিলাম, তো এটা জলটা একটু আছে। এখানে পালং শাকের পেস্টও রেডি, এখানে আটাও রেডি। আটাটা মাখবো, তাহলে হয়ে যাবে আজকে রান্না বান্না। এই যে এখানে আটা মাখাও কমপ্লিট আমার। এই যে পালং শাকটা একদম অল্প ছিল তো, তাই এই যে কালারটা যেটা আসছে অল্পই আসছে, যতটুকু ছিল ওটা দিয়েই করে দিলাম যতটা হয়। তো এটা রাখি এখন কৌটার মধ্যে, এটা এখন ফ্রিজে রাখবো না, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রিজে রাখবো। এদিকে এই যে তেল গরম হয়ে গেছে, আর এই যে আটা যে মেখে রাখছিলাম, আটা দিয়ে লুচি পরোটা করব, লুচি করব। আর এই যে তরকারি, মিষ্টি আর চিপসও আছে। চিপসটা কোথায় গেল? এই যে চিপসের প্যাকেট, এটাও দিব। এটা তেলটা গরম হয়ে গেছে, একটা ভাজা ইসে হয়ে গেছে, আমি ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে একটা লুচি দিয়ে দিছি, এই যে কি সুন্দর ফুলছে দেখছেন। ঠিক আছে, এক এক করে ভাজে ওকে দিই, ওরও খিদা পেয়ে গেছে তো, পরে দেখা হচ্ছে। করে নিয়ে আমারটা যখন খাবো তখন দেখাবো অবশ্যই। এই যে হয়ে গেছে গুলটুসের এখন আপাতত, এতে খেতে থাক, আমিও লুচি মানে ভাজতে থাকি, ভেজে ভেজে দিব আরও খাক। গুলটুস পর্দাটা সরাতো। এই যে মিউট কর, একটু মিউট কর তো টিভিটা। এই যে এখন ওই 9:45টার মতো বাজে। তো গুলটুসকে নিয়ে আমি চলে আসছি জংশনে। তো যেহেতু mokor sonkranti, তাই কিছু না কিছু দান করাটা ভালো। আপনারাও চেষ্টা করবেন যাতে একটা হলেও কাউকে কিছু দিতে পারেন, একটাও সামর্থ্য মতো করার চেষ্টা করবেন, কিন্তু একটা চেষ্টা করবেন দেওয়ার। তো যাই হোক, কম্বল নিয়ে আমি এই যে জংশনে চলে আসছি দেওয়ার জন্য। তো ফার্স্টে গুলটুসকে দিলাম, তো দিয়ে শেষ পর্যন্ত আর ভিডিও করা হয়নি। তো ঠিক আছে, আপনারাও এই চেষ্টা করবেন মকর সংক্রান্তিতে অ্যাটলিস্ট একটা কাউকে দান করার। তো ঠিক আছে, আজকে আসি।